নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে fourteenth April to twentieth April, fourteenth April to twentieth April two thousand twenty five. এই সপ্তাহে কিন্তু নতুন বছর শুরু হচ্ছে, অর্থাৎ পনেরোই এপ্রিল নববর্ষ শুরু হচ্ছে চোদ্দশো বত্রিশ সাল। এই চোদ্দশো বত্রিশ সাল নিয়ে আপনাদের কাছে কখন এই নববর্ষের সময়টা শুভ সময়, কখন বারবেলা, কখন অমৃত, আমি কিন্তু অলরেডি প্রোগ্রাম দিয়ে দিচ্ছি এই বছর কখন শুভ নববর্ষ বা কখন নববর্ষে আপনি পুজো করবেন, এবং রাশি অনুযায়ী কি উপাচার বা কিভাবে সিদ্ধিদাতা গণেশকে বা আমাদের মা লক্ষ্মীকে কিভাবে পুজো করবেন বা কিভাবে প্রসন্ন করবেন, কি উপাচার করে কিভাবে লাভান্বিত হবেন বা ব্যবসার স্থলে কি করবেন, সেগুলো কিন্তু অলরেডি আমি দিয়েছি। এরপরেও যদি আমি সুযোগ পাই আপনাদের কাছে অবশ্যই দেওয়ার চেষ্টা আরো কিছু উপাচার বা কিছু টোটকা বা কিছু কার্যকরী কিছু আইটেম যেগুলো করে আপনারা খুব লাভবান হবেন। আজকে আরম্ভ করব আপনার রাশি কি বলছে সারাটা সপ্তাহ। কেন আমি বলি গ্রহ রাশি কিন্তু প্রতি মুহূর্তেই চেঞ্জ হচ্ছে, প্রত্যেক মুহূর্তে, কখনো বক্রি থেকে মার্গী, কখনো আপনার অস্ত থেকে উদয়, উদয় থেকে অস্ত। শনি এই মুহূর্তে বসে আছে আপনার রাহুর সাথে জুতি তৈরি করে, বৃহস্পতি বসে আছে আপনার বৃষ রাশিতে, মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে আপনার কর্কট রাশিতে, কেতু বসে আছে আপনার কন্যা রাশিতে। এই সিচুয়েশনে চন্দ্র কন্টিনিউ মুভ করছে আড়াই দিন অন্তর অন্তর, চন্দ্র আড়াই দিন। এবার বুধ আর শুক্র, বুধ আর শুক্র কিন্তু আপনার সেও কিন্তু তার মুভ করবে। সুতরাং এই সিচুয়েশনটা আপনাদের কাছে আগে ক্লিয়ার করে এবার বারো রাশির কি এফেক্ট, আপনার রাশি কি বলছে তার জন্য চলুন আলোচনা করি। লাস্ট হচ্ছে মীন রাশি। কার্যক্ষেত্রে আপনার আপনি যদি কোনো কর্মের সাথে জড়িত থাকেন বা আপনি যদি পড়াশোনার ক্ষেত্রে আপনার যদি বাইরে গিয়ে পড়াশোনা করতে হয়, এই সপ্তাহে কিন্তু আপনাকে বাইরে চলে যেতে হতে পারে। কার্যক্ষেত্রে বা কর্মসূত্রে আপনাকে কোনো বাইরে যেতে হতে, সেখানে আপনি অনেকটা সময় কাটালেন, কিন্তু আপনার মনটা বড্ড অস্থিরতায় কাজ করবে। কারণ বাইরে গিয়ে আপনি ঠিকভাবে সেট করে দিতে পারবেন, ওই যে টেনশনে ভুগবেন, প্রেশার, সুগার এগুলো কিন্তু আপনাকে ভুগিয়ে দিতে পারে। যদি সম্ভব হয় যদি সম্ভব হয় এই সপ্তাহে আপনি কিন্তু বলবো অ্যাভয়েড করতে ট্যুরটা, অর্থাৎ ট্রাভেলটাকে অ্যাভয়েড করতে বলবো। কেননা বাইরে গিয়ে আপনি কোনো বিপদে পড়তে পারেন, কোনো চোটা লাগতে পারে, শরীরটা খারাপ হয়ে যেতে পারে এবং আর্থিক দিকে আপনি কোনো পঙ্গু হয়ে যেতে পারে, অর্থাৎ অর্থটা আপনাকে কেড়ে নিতে পারে। সুতরাং এই সপ্তাহে মীন রাশি লোকেদের বলবো আর্থিক ডেভেলপ বা শরীরের ডেভেলপের জন্য আপনাকে বলবো এই সপ্তাহে বাইরের ট্যুরটাকে অ্যাভয়েড করতে। যদি একান্তই যেতে হয় তাহলে কারোর সাথে কনসাল্ট করে প্রপার গাইড নিয়ে তারপরে আপনি যান, নাহলে কিন্তু আপনি একটু চাপে পড়বেন। এই সপ্তাহে আপনার কি বলবো ফ্যামিলির ক্ষেত্রে বলুন, সমাজের ক্ষেত্রে বলুন, আপনার অনেক বেশি মানে দায়বান হতে হবে, অর্থাৎ অনেক বেশি আপনাকে তার প্রতি দয়া দেখাতে, অনেক কিছু কিনে দিতে হবে, অনেক কিছু আপনার তাকে সাপোর্ট করতে হবে। সেটার জন্য কি করতে হবে, আপনাকে অবশ্যই পয়সা তুলে রাখতে হবে। আপনার ব্যবসায় যে নতুন কোনো ক্লায়েন্ট, নতুন কোনো যোগাযোগ আসতে, ব্যবসায় নতুন কোনো ক্লায়েন্ট, নতুন কোনো যোগাযোগ আসতে পারে এবং আপনার পার্টনার হয়তো আপনার ব্যবসা কোনো পার্টনার আছে, পার্টনার হয়তো আপনাকে আবার কোনো নতুন পার্টনার জয়েন করতে হলো, বা আপনি নিজে হয়তো কোনো ব্যবসা একা ইন্ডিভিজুয়াল মেনটেন করছেন বা হ্যান্ডেলিং করছেন, আপনার কোনো লোককে হয়তো দীর্ঘদিন ধরে ব্যবহার করে তাকে ভালো লাগে, সেই প্ল্যান অনুযায়ী আপনি কোনো ক্লায়েন্টকে আপনি যদি তাকে ইনভলভ করেন আপনার ব্যবসাতে, ক্লায়েন্টকে বলুন, আপনার কোনো পার্টনারকে বলুন, আপনাকে বলুন যে আপনাকে একটা শেয়ার দেবো, আপনি আমার কাজে ব্যবসায় ইনভলভ, অবশ্যই সেটা হতে পারে ভালো, কিন্তু তাকে অবশ্যই যাচাই করে আপনি ইনভলভ করেন, তাকে যাচাই করবেন, নাহলে কিন্তু ব্যবসা যতটাই ডেভেলপ করছে ততটাই কিন্তু আপনার লস হয়ে যাবে, ততটাই আপনার লস হয়ে যাবে। সুতরাং আপনাকে কি করতে হবে, অবশ্যই যাকে আপনি ইনভলভ করাবেন তাকে অবশ্যই যাচাই করে নেবেন এবং আপনার কিন্তু না হলে কিন্তু হওয়া কাজ হওয়া জিনিস আপনার কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এবং আপনি সেটা মেনটেন যদি করতে পারেন, সামনে দিয়ে আপনার জন্য গুড নিউজ আসবে এবং আপনি কিন্তু এই সপ্তাহে যে প্ল্যান প্রোগ্রাম সেখানে আপনি সাকসেস পাবেন। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা ডিসকাশন আমি করলাম, সমস্ত নটা গ্রহের উপর বেস করে কিন্তু আলোচনাটা করলাম। অবশ্যই আপনাদের মিলতে বাধ্য, আমি এত কথা বলছি নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন যে যতই যা কথা বলুক, যদি দেখছেন, আমি এত কথা যদি দেখছেন কখনো কোনো আপনাদের সাথে মিলতে একটু ডিস্টার্ব হয়েছে, তাহলে একদম নেগলিজেন্সি যদি অ্যাস্ট্রোলজি মেনে আপনি মানেন, তাহলে আপনার পরিচিত কারোর কাছে যান, যাকে আপনার ভরসা লাগে, যাকে দেখিয়ে নিন, আপনি হাতটা দেখান। যেমনি আজকে আপনাকে একজন ফোন করে বলছিলেন যে আমার যে সহকারী তার কাছে যে আমার ডেট অফ বার্থে আপনি বলছেন হাত দেখে, আমি আলবাত বলছি হাত দেখে বিচারটাই হচ্ছে মেন বিচার, হাত দেখে বিচারটাই হচ্ছে মেন বিচার। আপনার আদি অনন্ত সমস্ত হাত দিয়ে বলা যায়। আপনি অ্যাকচুয়াল মানুষটা কি, আপনি কি মনে ভাবছেন, আপনার ভবিষ্যতে কি হবে, অতীতে কি করেছে, বর্তমান কি, সব বলা যায়। এমনকি আপনি রাশি লগ্ন বলা যায়, কনফার্ম বলা যায়। আপনি অভিনয় করছেন না অরিজিনালিটি মেনটেন করছেন, আপনার আদৌ আর্থিক জায়গাটা ভালো না আপনি আর্থিক সচ্ছলতা নেই, পুরোটাই বলা যায়। অনেকে আমাকে পরীক্ষা করেছে, অনেকেই পরীক্ষা করেছে, কিন্তু অ্যাস্ট্রোলজিতে কিন্তু এই পরীক্ষা করার জায়গা নয়। আপনার যদি সত্যি দরকার তাহলেই আসবেন। যাই হোক, যদি আপনার ডেট অফ বার্থ না থাকে, আপনার যদি কোনো কনফিউশন থাকে, অবশ্যই হাতটা দেখান, ফেসটা রিড করুন। আপনার যে চেম্বার আছে তাও করতে হবে না। আপনি কি করবেন, আপনি অনলাইনে ফোনপে, গুগল পে মধ্যে পে করে আপনি কিন্তু আপনার হাতটা ছবিটা পাঠিয়ে, ফেসের ছবিটা পাঠিয়ে আপনি কিন্তু প্রপার প্রেডিকশনে নিতেই পারেন। যে কোনো বয়সে, আপনার ষাট বছর হয়েছে নো প্রবলেম, সত্তর বছর, আশি বছর, প্রত্যেকটা বয়সে, বা আপনার দু বছর তিন বছর সন্তান আছে অবশ্যই নিতে পারেন। চার বছর সন্তান, অনেকেই বলে এই বয়সের পর বিচার হয় না, কখনোই না। ওই ভ্রান্ত ধারণা মাথা দিয়ে বের করে ফেলুন। ষাট বছর আর পাঁচ বছর এই ভ্রান্ত ধারণাটা বের করে ফেলুন মাথা থেকে। অ্যাস্ট্রোলজি এখন সেই জায়গায় নেই, অ্যাস্ট্রোলজি যথেষ্ট সায়েন্টিফিক।
জন্মানোর পরের দিন থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত বিচার সবার হয়। আর যদি বাস্তু রেক্টিফিকেশন প্রয়োজন হয়, বাস্তুটা আলবাত রেক্টিফিকেশন প্রয়োজন আছে। মিডিয়াতে সবসময় যারা আমার অনলাইন প্রোগ্রাম, ওই যে ফোন ইন প্রোগ্রাম শুনেছেন, দীর্ঘদিন মিডিয়াতে ছিলাম, তারা জানেন পার্থ প্রেডিকশন একটা মাটিতে পড়ে না। যাই হোক, যদি যোগাযোগ করতে হয় eight nine one zero nine seven double three two five phone করে ইন ডিটেল জেনে নেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে যারা প্রেডিকশন নিচ্ছেন, কারণ বিদেশে আমার প্রচুর ফোন থাকে, প্রচুর বুকিং থাকে, তার মধ্যে আমার দেশের লোককেও কিন্তু আমি সেই সার্ভিসটা দিই। আমাকে একটা সময় নিয়ে আমি সেই সময়ের মধ্যে আপনাকে আমি প্রপার আপনাকে গাইডলাইনটা দিতে পারবো। নমস্কার, ভালো থাকবেন। সারাটা সপ্তাহ, সারাটা মাস, সারাটা বছর আপনাদের ভালো কাটুক। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।